আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কাল পরশু দুই দিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। আমার চাচা শ্বশুর মারা গেছে, সেজন্য বাড়িতে গিয়েছিলাম। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে আলু আর কারকলের ঝোল, আর এখানে রান্না করব মুরগি। আমি কিভাবে কি রান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কড়াই বসাই দিলাম। আমি কিন্তু এখানে মুরগিতে হলুদ, মরিচ, জিরার গুঁড়াও আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সবই দিয়ে দিলাম। আর এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটা মাখাবো, মাখায়া তারপরে বসাই দিব। মুরগিটা কিন্তু আমি সব মশলা একদম ভালো করে মাখায়া নিলাম। এখন শুধু পেঁয়াজে ছেড়ে দিব। আমি কিন্তু হলুদ আর লবণ মাখায়া মাছটা এখন ভেজে নিব। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেললাম। এখন আমি সবজিটা হালকা করে একটু ভাজবো। সাথে আমি দিয়েছি চার পাঁচটা জলপাই। জলপাই বাড়ি থেকে নিয়ে আসছি, বেশি একটা বড় হয়নি। এখন আমি সবজিটা একটু ভেজে নেই। আমি কিন্তু মুরগির সাথে অর্ধেক পেঁপে দিব। পেঁপেটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে মুরগির কষানিতে দিয়ে দিব। আমি পেঁপে দিয়ে দিলাম। আর এদিকে সবজিটাও ভাজি হয়ে যাচ্ছে। আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে সব মশলা একসাথে পানি দিয়ে গুলিয়ে নিলাম। আমি কিন্তু আমার সবজিটা সবজি তরকারিতে ঝোল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছও দিয়ে দিব। এদিকে আমার মুরগিটাও কিন্তু কষানি হয়ে গেছে। আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কারকল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছি, সাথে দিয়েছি জলপাই আর দুইটা কারকল তালহার আব্বুর জন্য বাজি করে নিলাম, তার অনেক পছন্দের খাবার। আর এখানে রান্না করেছি পেঁপে দিয়ে মুরগি। আমি আপনাদেরকে মুরগি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আজকের জন্য আমার রান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।